পৃথিবীতে যখন যখন অশুভ শক্তির আগমন ঘটেছে, তখনই সেই শুভ শক্তি এসে সেই অশুভ শক্তিকে দমন করেছে। আর এটাই হলো আমাদের মা, মা দুর্গা। আজ আমরা আলোচনা করব মা দুর্গার ৯টি রূপ, যেটি নবরাত্রিতে পুজো করা হয়। প্রথম রূপ শৈলপুত্রী। নবরাত্রির প্রথম দিনে মা শৈলপুত্রীকে পুজো করা হয়। মা শৈলপুত্রী হল হিমালয়ের কন্যা এবং প্রকৃতির প্রতীক। তার ডান হাতে থাকে ত্রিশূল এবং বাঁ হাতে থাকে পদ্ম। তিনি ষাঁড়ের পিঠে থাকে। চলুন এবারে দ্বিতীয় রূপ আলোচনা করি, মা ব্রহ্মচারিণী। মা ব্রহ্মচারিণীকে দ্বিতীয় দিনে পুজো করা হয়। তিনি জ্ঞান, তপস্যা, ত্যাগের প্রতীক। তার পুজো করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। মাকে তপস্যার দেবীও বলা হয়। তার হাতে থাকে কমণ্ডলু ও জপমালা। মায়ের তৃতীয় রূপ চন্দ্রঘণ্টা। চন্দ্রঘণ্টা দেবী শান্তি, সমৃদ্ধি, নির্ভীকতার প্রতীক। তিনি সমস্ত ভয়কে দূর করতে সাহায্য করে। কপালে তার থাকে অর্ধচন্দ্র। চলুন এবারে চতুর্থ রূপে আসা যাক। চতুর্থ রূপটি মায়ের কুষ্মাণ্ডা। তিনি রোগ শোক দূর করে। বলা হয় তাকে পুজো করলে স্বাস্থ্য ভালো থাকে, পরিবারের সমৃদ্ধি আসে। পঞ্চম রূপ স্কন্দমাতা। পঞ্চম দিনেই মা স্কন্দমাতাকে পুজো করা হয়। তিনি মাতৃত্ব ভালোবাসার প্রতীক। সন্তানের মঙ্গল, পরিবারের সুখ বজায় আসে মা স্কন্দমাতাকে পুজো করলে। যাদের সন্তান প্রাপ্তি হয় না, তারাও কিন্তু মা স্কন্দমাতার পুজো করে থাকেন। ষষ্ঠ রূপ মা কাত্যায়নী। মা কাত্যায়নী হল সাহস, ন্যায়ের প্রতীক। জানা যায় মা কাত্যায়নী অশুভ শক্তি থেকে রক্ষা করে এবং শুভ শক্তি মানুষের মধ্যে সঞ্চার করে। সপ্তম রূপ মা কালরাত্রি। মা কালরাত্রি হল অশুভ শক্তি ও অন্ধকার থেকে দূর করে, ভয় দূর করতে সাহায্য করে। মা আপনার মনের মধ্যে সাহস যোগায়। মাকে পুজো করলে সমস্ত অশুভ শক্তি নাশ হয়। মা উগ্ররূপী। অষ্টম রূপ মহাগৌরী। পবিত্রতা, সৌন্দর্যতা, শান্তির প্রতীক। জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হতে চাইলে মা মহাগৌরীকে পুজো করুন। তিনি অসীম শক্তিধারী।
নবম রূপ মা সিদ্ধিদাত্রী। মা সিদ্ধিদাত্রী হল মোক্ষ প্রদানকারী। তিনি সিদ্ধি লাভ করতে সাহায্য করে। দেবী বসেন সিংহের ওপরে, এটিই তার বিশেষ রূপ। তবে চলুন, আজ আমরা বললাম নবরাত্রিতে পূজো হওয়া মা দুর্গার ৯টি রূপের কথা। আপনারা আশা করি বুঝতে পেরেছেন কোন ৯টি রূপের কথা সবসময় উল্লেখ করা হয়। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দুর্গাপুজোর মধ্যে আমি চাইব অধিকাংশই ভিডিও মা দুর্গার উপর নিয়ে আসতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং তথ্যমূলক লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখতে ভুলবেন না জয় মা দুর্গা। থাকবেন ভক্তির সাথে, ভক্তের পাশে।